আমরা এখন এই ডলফিন হোটেলটা ছেড়ে দেবো। এত বড় এরিয়া এই ডলফিন হোটেলটা, আর এত বিউটি, চারিদিকে অসংখ্য গাছ, প্রকৃতি, সমুদ্র, মানুষ, জীবজন্তুর যে সহাবস্থান সেটা এখানে এখানে প্রমাণিত। এখানে শতাব্দী মানে কত শত বছরের যে গাছ এখানে রয়েছে সেটা এখানে না আসলে বোঝা যাবে না। এটা প্রকৃতিকে সুন্দরভাবে সংরক্ষণ করছে। একটা গাছ এখানে কেউ কাটতে পারবে না। দেখুন চারিদিকে কত বড় বড় গাছ, কত নাম না জানা গাছ। সেসব গাছের অস্তিত্ব হয়তো আমাদের ওখানেও নেই, কিন্তু এই নির্জন দ্বীপ ভারতের থেকে কত দূরে, এই নির্জন দ্বীপের এখনও সেই সেই সব গাছগুলো সংরক্ষিত হয়ে রয়েছে। দেখুন কত বড় বড় বৃক্ষ, চারিদিকে গাছ, চারিদিকটায় গাছ। মানুষ তো এখানে প্রকৃ এখানে শান্তভাবে, কোনো সাউন্ড নেই,
দীপা,
নির্জন দ্বীপে আসে মানুষ দুটো দিন শান্তিতে কাটাতে।
দীপা বলছি এখানে আরেকদিন থাকলে ভালো হতো নাকি আর নিলে চলে যাচ্ছে, এটাই ঠিক আছে।
হ্যাঁ চলো, নতুন ডিসকভার হবে, আবার আসবো।
আর হ্যাঁ
কি জানি কি গাছ এটা, দেখো
পুরো মানে রাজ্য ছাড়া চল খেয়ে নে, তারপরে আবার যা আছে।
চলো বাবা, আমার এবার টেনশন হচ্ছে, সাড়ে নটা হয়ে গেছে।
সমস্ত পাতা এখানে সব শুকনো পাতা জমা করা রয়েছে।
কোন লেভেল আছে মানে আধ ঘন্টার মধ্যে
এখানে কখনো আমি আগুন লাগাতে দেখিনি শুকনো পাতা।
নটায় চেক আউট না?
এই পাতাগুলোই পচিয়ে বোধহয় গাছের গোড়ায় দেওয়া হয়।
পায়খানা করে
নীল সমুদ্র, কত সুন্দর গ্রিনারি এখানে, প্রকৃতি আপন খেয়ালে রয়েছে, পশু পাখি থেকে থেকে পাখিদের আওয়াজ, বন্য কীটপতঙ্গের আওয়াজ সব আসছে। ওদিকে তো কত গাছ, ওদিকটা
আমি নিচে পায়খানা করতে গেলাম,
আম কাঁঠালের গাছও রয়েছে।
আমার চপ্পলটা
এই যে আমি আম সংগ্রহ করেছি, একটা কাঁচা আম, আর এইটা কি আমি জানি না, এটাও সংগ্রহ করেছি। আবার এইটা একটা, এটা একটা অদ্ভুত ফল,
আয় আয় আয়, কোথায় গো? কোন দিকে মামাই হবে মনে থাকে না। এটা তো
দেখো তো
তাহলে
বিশাল বড় গাছ।
ওই তো দুশো তিরিশ দুশো চব্বিশ।
হ্যাঁ ওইটা
ওই দিকটা।
এই তো, এই
<laughs> প্রকৃতির সাথে সমুদ্রের সাথে কাটাতে এখানে এসে থাকা যেতেই পারে। এই যে চলে এসছে দেখো, এই যে বিস্কুট দাও ওকে, ওই যে
আমি বললাম পনেরো মিনিট বাদে পাঠাতে।
হ্যাঁ
পনেরো মিনিট বাদে পাঠাতে বললাম।
ঠিক আছে।
বললো ঠিক আছে। আমি তো জানি ওরা দশটা অবধি কিছু বলবে না, খুব স্বাভাবিক বলবো। বারোটায় যদি বেশি না হয়।
এই যে এই গাছটা থেকে কালকে রাতে অপূর্ব সুন্দর গন্ধ আসছিল এইখানটায়, এত সুন্দর বুনো একটা গন্ধ, জানি না এটা কি ফুল, কিন্তু কিন্তু কি সুন্দর। এই যে এই ফুলটা কি যে কি অপূর্ব গন্ধ সেই ফুলটা, হয়তো আপনারা বলতে পারবেন। পুরো এখানে এই গাছটা, এই এই গাছটা।